একটা অপূর্ব সুন্দর রেসিপি উচ্ছে দিয়ে এই রেসিপিটা। উচ্ছের এই তেল ঝালটা একবার বানিয়ে খেয়ে দেখবেন। নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আসুন আমি দেখাবো উচ্ছে দিয়ে কিভাবে উচ্ছের তেল ঝাল তৈরি করতে হয়। দেখুন আমি তার জন্যে কী কী জিনিস নিয়েছি। এখানে আমি নিয়েছি গোটা উচ্ছে, কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ আর কয়েকটা রসুনের দানা আর এক টুকরো আদা। তাহলে আসুন এগুলো সবের প্রথম আমি কেটে রেডি করে নিই। দেখেছেন আমি উচ্ছাগুলো একেবারে ঝিরিঝিরি করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আদা, রসুন, পেঁয়াজ এগুলো সব রেডি করে নিয়েছি। এবার এগুলো আমি ধুয়ে সবের প্রথমে করব উচ্ছাটাকে ধুয়ে এতে আমাকে লবণ হলুদটা মিশিয়ে নিতে হবে। দেখুন এই পরিমাণ লবণ আর হলুদ নিয়েছি, এটা উচ্ছের মধ্যে দিয়ে আমি মিশিয়ে কিছুক্ষণ রেখে দেবো। পাঁচ সাত মিনিট রাখলেই হয়ে যাবে। সুন্দর করে ভালো করে মেখে নেব। এবার দেখুন আমি মাখার পর জলটা ঝারিয়ে দিয়েছি, হয়ে গেছে। এখানে আমি নিয়েছি রিফাইন তেল, ফোড়ন, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ, হলুদের গুঁড়ো, আর এখানে লবণ আর চিনি নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজটা বাটা, জল রেখেছি। এবার আমি গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কড়াইতে তেল। আর এটা ফিফি করে করতে হবে না, প্রথমে উচ্ছাটা দিয়ে দেবো, তারপরে পরে পরে সব মশলাগুলো দিয়ে দেবো। আলাদা করে আর কিছুই মশলা কষাতে হবে না। ঠিক যেভাবে আমি দেখাচ্ছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বিশ্বাস করবেন যে উচ্ছের এত সুন্দর তেল ঝাল হয়, যেটা খেলে আপনারা আর দেখবেন ভাজা, সেদ্ধ, অন্য তরকারি খেতে আপনাদের ততটা ইচ্ছে করবে না। এই একটা রেসিপি হলে বিশেষ করে যারা উচ্ছে খেতে পছন্দ করে তাদের জন্য এই একটা রেসিপিতেই সব ভাত খাওয়া হয়ে যাবে। উচ্ছেটাকে প্রথমে ঢাকনা দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে আমি প্রথম যেটা দেবো সেটা হচ্ছে রসুন। এখানে কিন্তু সবের প্রথম আপনারাও রসুনটা দেবেন।
এটা একটা এমন মজার রেসিপি যে এটাকে নাবিয়ে রেখে কোনো কিছু করতে হয় না। এরপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটাটা। আর এর মধ্যে পেঁয়াজ কুচিয়ে না দিয়ে পেঁয়াজটা বেটে দিলেই ভালো হয়। অন্যান্য তরকারিতে যেমন পেঁয়াজ কুচি করে দিলেও হয়, কিন্তু এতে বন্ধুরা একটু পেঁয়াজটা বেটে দেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি ওর মধ্যে আদাটা। এরপর আমি দিয়ে দিলাম হলুদ আর লঙ্কার গুঁড়ো। এইভাবে একটু নাড়তে থাকবেন, দেখবেন সুন্দর একটা, দেখতেও আপনারা বুঝতে পারবেন যে সত্যিই রেসিপিটা সুন্দর দেখতে হয়েছে, খেতে তাহলে তো সুন্দর হবেই। তাহলে বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার ভিডিওতে লাইক দেননি তাদের কাছে অনুরোধ করব অবশ্যই একটা লাইক দিয়ে দেন আর কমেন্ট করে জানাবেন এরকম উচ্ছের তেল ঝাল আপনারা এর আগে খেয়েছেন কি না। আর যারা প্রথম দেখছেন তাদেরকে বলবো একবার হলেও বানিয়ে খাবেন। এমনিতে তো উচ্ছে সবাই খায়, কিন্তু এরকম উচ্ছের তেল ঝাল বানিয়ে একবার খেয়ে দেখবেন, দেখবেন সত্যিই অতুলনীয় একটা তেতো সবজি, অথচ খেতে এত সুন্দর হয় আপনারা না বানালে ভাবতেই পারবেন না। আমি কিন্তু কথা বলতে বলতে এর মধ্যে জল দিয়ে দিয়েছি, আর একটু পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে এবার এটা আমি ঢেকে দেবো। যেসব বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরের ভালোবাসা। আর যেসব বন্ধুরা প্রথম আজকে আমার এই চ্যানেলে আমার এই রেসিপিটা দেখছেন তাদের কাছে অনুরোধ করব, আমি একজন গৃহবধূ, প্লিজ আপনারা আমাকে সাপোর্ট দেন, আমার পাশে থাকুন, যাতে আমি আপনাদের কাছে আরও নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারি এবং ইউটিউবেতে আমার একটা বন্ধুত্ব সম্পর্ক নিয়ে একটা নতুন ফ্যামিলি তৈরি করতে পারি। তাই আপনাদেরকে অনুরোধ করব আমার এই ভিডিওটা আপনারা আপনার বন্ধুবান্ধব অন্যান্যদের মধ্যেও শেয়ার করে দেন, যাতে ওনারাও আমার ভিডিও দেখেন এবং আমার পাশে থাকেন। আমি মাঝে মাঝে একবার করে ঢাকনাটা খুলে নেড়ে নেড়ে দেখে নিচ্ছি যে তরকারিটা কতটা হয়েছে। এটা বেশিক্ষণ সময়েরও মানে রেসিপি নয়, খুব অল্প সময়েই হয়ে যায়। আর এই রেসিপিটার জন্য কিন্তু উচ্ছেগুলো ঝিরিঝিরি করেই কেটে নেবেন, আর উচ্ছের বীজ যদি শক্ত হয় তাহলে সেগুলো ফেলে দেবেন।
দেখুন আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে। দেখছেন, দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও হয় খুব সুন্দর। যারা একটু তেতো পছন্দ করেন তাদের জন্যে এই রেসিপিটা একেবারে অপূর্ব রেসিপি। একটা রেসিপি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তখন দেখবেন শুক্তোর থেকেও এটা যেন মনে হবে আরও বেশি টেস্টি। তাহলে বন্ধুরা পুরো রেসিপিটা দেখলেন, টাটা, বাই বাই।